প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের কয়েকটি ভাজক নির্ণয় করে দেখাবো। যেমন এখানে বলা আছে যে বাহাত্তর এবং আটচল্লিশের ভাজক কয়টি, এটা আমরা দুইটা পদ্ধতিতে বের করে দেখাবো। তাহলে প্রথমে আমরা বাহাত্তরের ভাজকটা নির্ণয় করে দেখাই। তাহলে বাহাত্তরকে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করলে আসে কত? ছত্রিশ। ছত্রিশের দুই দিয়ে ভাগ করলে আসে আঠেরো, আঠেরোকে দুই দিয়ে করলে আসে নয়, নয়ের আবার তিন দিয়ে ভাগ করবো তিন। আচ্ছা, এখন এখানে আমরা এগুলো লিখি গুণনীয়কগুলো, এখানে আমরা গুণনীয়কগুলো লিখি দুই গুণ দুই গুণ দুই, তিন গুণ তিন। আচ্ছা, এটাকে যদি আবার সূচক আকারে লিখি তাহলে লেখা যায় টু কিউব আর থ্রি স্কোয়ার। এখন এখানে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম সেটা হলো দুইয়ের পাওয়ার আছে, দুইয়ের পাওয়ার তিন আর তিনের পাওয়ার দুই। এই যে পাওয়ার বা মাত্রা আছে, এই মাত্রার সাথে আমরা যদি এক যোগ করে দেই, আর এখানে আছে দুই, এর সাথে আমরা এক যোগ করে দিলাম। আচ্ছা, তাহলে এখানে আসে কত? চার, আর এখানে তিন, তিন চাইরা কত? তিন চার বারো। তাহলে বাহাত্তরের ভাজক পেলাম বারোটি। এটাকে আমরা একটু অন্যভাবে বের করে দেখাই, যেমন বাহাত্তর, বাহাত্তর একে বাহাত্তর, ছত্রিশ দ্বিগুণে বাহাত্তর, তিন চব্বিশ বাহাত্তর, চার আঠারো বাহাত্তর, তারপরে ছয় ছয় বারো বাহাত্তর, আট নয় বাহাত্তর। এখন একটু খেয়াল করো, যেমন এখানে বাহাত্তরে কী কী গুণনীয়ক পেলাম আমরা? এক, দুই, তিন, চার, ছয়, আট, নয়, বারো, আঠেরো, চব্বিশ, ছত্রিশ, বাহাত্তর। তাহলে দেখো এখানে টোটাল কয়টা আছে? আমরা এখানে প্রথম প্রথম যে নিয়মে করেছিলাম সেখানে আমরা পেয়েছিলাম ওই নিয়মে করে বারোটি পেয়েছিলাম। দেখো এখানে বারোটি হয় কিনা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। অর্থাৎ আমরা যেভাবেই করি না কেন বারোটি আসবে। এখন তোমাদের কাছে কোন নিয়মটা একটু সহজ মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।